আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি প্রেমতলী রাজাবাড়ি পদ্মা নদী ফরেস্ট। এই ফরেস্টে আপনার প্রচুর পরিমাণে মাছ, মৎস্য শিকারীরা মাছ শিকার করে থাকেন। বড় বড় রুই কাতলা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাচা, মাচাগুলো তৈরি করা আছে এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আরও একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাচাটা দেখতে পাচ্ছেন, একজন শিকারী ওখানে বসে আছে। আসলে এখানে মৎস্য শিকার করতে আসেন রাজশাহী শহর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পুঠিয়া, দুর্গাপুর বিভিন্ন উপজেলা জেলা থেকে মৎস্য শিকার করতে আসেন। নদীর পানি শুকিয়ে যাবার পরে এই যে দেখে দেখতে পাচ্ছেন এই গাছ গাছগুলো আসলে নদীর পানির স্রোতে গাছগুলো পড়ে থেকে যায়। আর এই সেই গাছগুলোর মধ্যে বড় বড় রুই কাতলা, মৃগেল, কালিবাউস এইসব মাছগুলো এসে এখানে অবস্থান নেয় এবং এই অবস্থানের কারণে শিকারীরাও এসে তারা মৎস্য শিকারের ফাঁদ পেতে বসে থাকে। সেই ফাঁদ পেতে বসে মৎস্য শিকার করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর গাছগুলো পড়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু শিকারী আজকে, যদিও রবিবার, সেই রবিবারের কারণে মৎস্য শিকারীরা কম এসেছে এবং মৎস্য শিকার এখানে সবচাইতে বেশি মৎস্য শিকারীরা মৎস্য শিকার করতে আসেন শুক্রবারে, জুম্মার দিন অর্থাৎ ছুটির দিন, সেই দিনেই মৎস্য শিকার করে থাকে। তো যাই হোক, মাছ আজকে খুব একটি হয়নি কারো। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।